কই গেলে তুমি? ওখানে দাঁড়িয়ে পড়লে।
আমাদের ঘরে এখন মার্বেলের কাজ হচ্ছে আজকের। কালকে টালি লাগানো হয়ে গেছে রান্নাঘরের দেয়ালগুলোতে। আজকের নিচের রান্নাঘরের নিচের স্ল্যাবের ওখানে কটা টালি লাগানো বাকি ছিল, ওইটা লাগানো হচ্ছে। মিস্ত্রি তারা কাজ করছে। এটা সুভাষ গ্রামের ওদিক দিয়ে এসেছে এই মিস্ত্রি তারা, ভালো মার্বেল টালি এগুলো বসায়। আর এটা আমার মেজদা এসছে দেখতে কতটা কাজ টাজ কী হলো না হলো, দাঁড়িয়েছিল। আর এদিকে আমরা একটা গোল রাউন্ড শেপের একটা রান্নাঘরের ঢোকার গেটটা গোল রাউন্ড শেপের করেছি, যাতে দেখতে আরও সুন্দর লাগে। আর মিস্ত্রিরা এখানে কাজ করছে, এখানে সব ওদের সব হাতুড়ি ফাতুড়ি সব পড়ে রয়েছে। আর ওনারা নিজে আজকে নিচে কাজ করছে ওরা।
হাত নিচে তো ধরে যাবে তোমার হাত।
আর
এদিকে নরম নরম লাগতো, তোলা তো পুড়ে যাবে।
রান্নাঘরের উপরটা এখন রং ঠং বাকি আছে, এখন এটা মার্বেলের কাজ হয়ে গেলে উপরটা কাজ হবে, রং হবে, ওদিকে পালিশ টালিশ হবে, পুট্টি হবে, প্যারিস হবে, এগুলো হবে। তো মার্বেলের কাজ হওয়ার পরে এখন রঙের কাজ শুরু হয়ে গেছে। এখন দেয়ালগুলোতে পুট্টি হয়ে গেছে। পুট্টি হওয়ার পরে এগুলো আজকে সব সিরিজ কাগজ দিয়ে দেয়ালগুলো ঘষে পরিষ্কার করে তারপরে রং হবে। ওগুলো ঘষেছে কালকের, তা সেগুলো আজকের সব ঝাড় দিয়ে সব পরিষ্কার করছে সেগুলো ধুলোগুলো। এটা আবার করেছে আমাদের দীনেশ দা। দীনেশ দার ফোন নাম্বার দেওয়া আছে এখানে, উনি রঙের ভালো মিস্ত্রি। যদি কারোর ঘর রং করার দরকার হয় তাহলে এই ফোন নাম্বারে ফোন করবেন, ওনার সাথে কথা বললে উনি বলে দেবে। খুব কম খরচে রং টং করে দেয় ভালোই। তো ফোন নাম্বারটা দেওয়া আছে, কারোর লাগলে ফোন করতে পারেন প্রয়োজন হলে। তো এখন ওইটা সব পরিষ্কার করছে ওনারা দুজনে মিলে, দীনেশ দা আর দীনেশ দার একজন লেবার এসেছে। তাই এটা পরিষ্কার হয়ে গেলে এবার রং করা শুরু করবে। রং সব আনা হয়ে গেছে আমাদের, কোন ঘরে কী রং হবে সব নিয়ে এসেছি। তো আজকে মনে হচ্ছে আর রং করবে না, কেননা আজকে সন্ধ্যা হয়ে এসছে। আমি তারপর এগুলো সব পরিষ্কার করে সব ক্লিন করে এগুলো পেপার পাততে হবে মেঝেতে, নাহলে সব রং পড়বে। তো এই আজকের থেকে রং হয়ে, কালকে রং করে গেছে, সেই রঙের ভিডিওটা আজকে এর সাথে দিলাম। এই টোটাল দুটো ঘর আছে আমাদের, এইখানে একটা ঘর, একটা ঘরে চারটে দেওয়ালের মধ্যে দুটো দেওয়ালে এই রং করেছি নীল, এই সাইডটা আর এই দিকটা, আর এই সাইডটা আর এই সাইডটা দুটো দেওয়ালে একই রং। আর এপারে ডান দিকে দুটো দেওয়ালে আবার একই রং, এই পাশে আর এই পাশটা একই রং।
এরপরে আমরা চলে যাব ওই ভিতরের ঘরে। ভিতরের দিকে আর একটা রুম আছে, ওদিকটায় রান্নাঘরটা, ওদিকটা চলে যাবো। ওদিকটা এখন অন্ধকার আছে, লাইট জ্বালানো হয়নি। সবে এই ঘর থেকে ঢুকছি তো লাইট জ্বালানো নেই। এবার লাইটগুলো জ্বেলে নেবো। লাইটগুলো জ্বেলে নিলে সব আলোগুলো ভালো দেয়ালগুলো দেখা যাবে। আগে লাইটটা জ্বেলে নিই। এই লাইটগুলো এক এক করে জ্বালছি, এবারে ঘরগুলো দেয়ালগুলো দেখা যাচ্ছে ভালো মোটামুটি। এদিকে ঘরেও সেম, দুটো দেয়ালে একই রং, আরও দুটো দেয়ালে অন্য রং। এই রং হচ্ছিলো, এই রঙের সিঁড়ি পড়ে আছে, এখন ওরা নিয়ে যায়নি। আর একটু কাজ কিছু বাকি আছে, ওই জন্য সিঁড়ি টিড়ি এখন নিয়ে যায়নি। এটা পুরো কমপ্লিট হলে সিঁড়ি টিড়ি নিয়ে চলে যাবে ওরা, দিয়ে ঘর পরিষ্কার করে দেবে। আর এদিকে পাখা টাকা লাগানো হচ্ছে কালকের পাখার, এইসব পাখা লাইট তার বক্স এগুলো। আর এই পাশটায় ওরা রান্নাঘরের নিচে ওরা লাগিয়ে দিয়ে চলে গেছে, ওদের কাজ শেষ। এবারে এই রান্নাঘরের দেয়ালে এগুলো লাগিয়েছি, এগুলো আপেল আর কাপলেটের ছবি আছে, দেখতে খুব ভালো লাগছে, সুন্দর লাগছে। বেসিনটা পরিষ্কার করা হয়নি এখনও, বেসিনটা পরিষ্কার করব। এবারে বাথরুমের দিকে ঢুকছি। বাথরুমের দেয়ালে এগুলো লাগানো হয়েছে, সিনারি টাইলস এরকম পাওয়া যায় এরকম সিনারি টাইলস। আমার মেয়ের খুব পছন্দ সিনারি টাইলস, ওই জন্য এগুলো সব লাগানো হয়েছে বাথরুমের ভিতরে। এগুলো এখন পরিষ্কার টরিষ্কার করতে হবে, অনেক অগোছালো অপরিষ্কার হয়ে রয়েছে। এই দেয়ালে বিভিন্ন জায়গায় বিভিন্ন রং ঠং লেগেছে, রঙের কাজ হয়েছে তো এই জন্য রঙগুলো লেগে রয়েছে। এগুলো সব পরিষ্কার হবে, আমরা যখন আসবো ঘরে চাপবো তখন এগুলো সব পরিষ্কার হবে। এখন উল্টো পাল্টা অনেক জায়গায় রং ঠং লেগে আছে। এখন আমরা এখানে আসিনি, এখন আমরা অন্যদিকে থাকি। এরপরে এখন এই আমরা সিঁড়ির প্যাসেজে চলে এসেছি। সিঁড়ির প্যাসেজে আমার বউ এখানে ঝাড় দিচ্ছিল, ঝাড়ু রেখে এখন বাইরের দিকে যাচ্ছে।
কোথায় আছো? হ্যাঁ, এদিকে কাজ করা হয়েছে এখন। এ শুধু খালি ঘরে যাবে না, ছটর পটর ছটর পটর করতে।
এখন এই পাশের গলি দিয়ে সামনের দিকে হেঁটে যাচ্ছে। এই পাশের গলিতে আমাদের একটা জানলা সাইডে বক্স করা আছে, এদিকে সাবধানে যেতে হয়, নাহলে লেগে যাবে। এখন ওদিকে চলে গেল, কিছু দেখতে গেল বোধহয়। একটু জঙ্গল টাইপের হয়ে রয়েছে।
আবার ফিরে আসছে ওই দিক দিয়ে, ওই দূরে দাঁড়িয়ে আছে। এখন কি ওখানে মনে হয় দেখতে পেয়েছে, ওখানে দাঁড়িয়ে আছে, ওই জন্যে দেখছে ওপাশটায় কিছু নারকেল টারকেল পড়েছে কি না।
হুম।
চলে এসো এদিকে, চলে এসো।
যাচ্ছি যাচ্ছি।
আবার দাঁড়িয়ে আবার কি দেখে ওখানে? কি ওপারে কি দেখলে?
আরে অপরিষ্কার হয়ে আছে কি দেখছি।
ও, ডাবটা পড়েছে ওধারে?
এ ডাব পড়েন, ডাবের সব কচি কচি ফুল সব ওইগুলো পড়েছে।
আচ্ছা চলে আসো।
সজনা গাছের ফুল, সজনা গাছের পাতা, এগুলো পরিষ্কার।
হ্যাঁ, ওই সাইডটা খুব অপরিষ্কার হয়ে থাকে, ওগুলো বলতে হবে, যাদের গাছ তাদের আসলে বলতে হবে।
আমরা থাকি না, আমরা থাকি না, আমাদের জায়গায় লোকের গাছের পাতা পড়ে আছে।
হুম, চলে আসো, ভিতরে ঢুকে আসো। হুম, তালাটা এখন মেরে দাও।
চলে আসো, বন্ধ তো দিয়ে গেছে কেন?
ঠিক আছে, দিচ্ছি, তুমি যাও।
তো এখন তালাটা মেরে দিয়ে আমরা এখন ছাদের ঘরের উপরে যাব, দেখবো উপরটা কেরম আছে, ছাদের উপরটা দেখি এখন যায় কি না।
দিয়ে আছে। তালাটা মারো।
এই ঠাকুর ঘর আমাদের এখানে সিংহাসন বানিয়েছি, কিন্তু ভালো হয়নি বলছে।
মনের মতো হলো না।
এই ঘরে এখন আবার কি দেখবে? লাইট জ্বাললে
দেখছি কাজ কাম কিরকম হলো,
হুম
কাজ তো হয়ে গেল, রং টং তো সব কমপ্লিট হয়ে গেল।
দেখছি কোথায় ডিসপুট আছে।
দেখো দিনেশ দার আবার তাহলে বলতে হয় যদি কোনো জায়গায় ডিসপিউট থাকে।
তুমি ভালো করে দেখে নাও, তুমি ভালো দেখতে পারো। আমার দিনেদা বলবে এই ডিসপুট হলো।
হুম।
ডিসপিউট হলে দিনেশ দা আছে তো করে দেবে, কোনো চিন্তা নেই। তুমি দেখো না ঘুরে ঘুরে কোথায় কী হয়ে রয়েছে।
হুম, এখন কিছু বোঝা যাবে না, বর্ষাকাল না হলে কিছু বোঝা যাবে না।
হ্যাঁ, বর্ষাতে জল সোক করলেই তখন দেলের কোথায় কি ডিস্টার্ব আছে
আমি এটা ভিডিও করতে আমি এটা।
এখন কিচ্ছু বোঝা যাবে না, বৃষ্টি যখন বর্ষাকাল আসবে তখনই বোঝা যাবে,
সব ধরা পড়বে।
এই রান্নাঘরে ঢোকো।
যদি কোনো ডিস্টার্ব থাকে তখন ধরা পড়বে।